রাজধানীর মিরপুরে বিপিএল এর টিকিট সংগ্রহ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। টিকিট প্রত্যাশীরা টিকিট না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন। দুপুর দেড়টায় প্রথম ম্যাচ শুরু হওয়ার কথা, এর আগে সকাল থেকেই বুথগুলোর সামনে জড়ো হতে থাকেন তারা। পরে টিকিট সোল্ড আউটের ঘোষণা এলে ক্ষিপ্ত হয় উপস্থিত জনতা। রাস্তা বন্ধ করে ক্ষোভ প্রকাশ করতে থাকেন তারা। পরে সেনাবাহিনী এবং পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। কালোবাজারি বন্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার তাগিদ সাধারণ দর্শকদের।
অনলাইনে যখন হচ্ছে আমরা ঢুকি, ঢোকার ক্ষেত্রে টিকিটটা যখন আমরা দিই তখন সাথে সাথে রিজেক্ট হয়ে আসে, কিন্তু টাকা টাকা ঠিকই কেটে নেয়, কিন্তু টিকিট পাওয়া যাইতেছে না।
মাঠে আসার পর বলছে আপনারা ইনডোরে যান, ইনডোরে যান, টিকিট পাই নাই। এতবার আমাদের কিসের জন্য হয়রানি করানো হয়েছে?
এই টিকিটটা কালকে দুশো টাকা ছিল, দুশো তিরিশ টাকা, আজকে পাঁচশো সত্তর টাকা করছে।
আমরা টিকিট নিয়ে খুবই অনিয়মে আছি। দুশো টাকার টিকিট কেন আমাদেরকে ছয়শো টাকা দিয়ে কিনতে হচ্ছে?